সাবেক জনপ্রশাসনমন্ত্রী ফরহাদ হোসেনের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার সকালে Meherpur senior judicial magistrate Begum Sharmin Nahar এ আদেশ দেন। এ সময় জেলা জামায়াত নেতা তারেক মাহমুদ সাইফুল ইসলাম হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়, যার মামলা নং GR 27724। Meherpur জেলা কারাগার থেকে বৃহস্পতিবার সকালে আসামি হিসেবে ফরহাদ হোসেন ও তার ভাই সরফরাজ হোসেন মৃদুলকে আদালতে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেন জেলা জজ কোর্টের public prosecutor Abu Saleh Mohammad Nasim. তিনি বলেন, আদালতে দুটি মামলায় 7 দিনের রিমান্ড চাইলে তারেক মাহমুদ সাইফুল ইসলাম হত্যা মামলায় তাকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে উইকেটে জেল জিজ্ঞাসাবাদের অনুমতি দেন আদালত। আদালতে আসামিপক্ষের আইনজীবী ছিলেন অ্যাড ইব্রাহিম শাহিন। ৫ আগস্ট মেহেরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার ঘটনায় সদর উপজেলার দরবেশপুর গ্রামের রাশেদুল ইসলাম সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা দায়ের করেছিলেন, যার মামলা নং 26324। ওই মামলার প্রধান আসামি হিসেবে শোন অ্যারেস্ট দেখিয়ে বুধবার ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মেহেরপুরে নিয়ে আসে জেলা পুলিশ।